Veterinarian. Veterinarian.
পশু চিকিৎসক, পশু চিকিৎসক, গোবৈদ্য।
Encage. Encage.
পিঞ্জরাবদ্ধ করা।
Earners. Earners.
উপার্জক।
Complexity. Complexity.
জটিলতা।
Colors. Colors.
পতাকা, নিশান।
Ebullience. Ebullience.
উচ্ছ্বাস, ফুটিয়া ওঠা।
After one's own heart. After one's own heart.
মনের মতো, পরম প্রিয়।
Cloudburst. Cloudburst.
আকস্মিক প্রবল ঝড় বৃষ্টি।
Unofficial. Unofficial.
বেসরকারি, অক্রমিক, বেসরকারি, সরকারি স্বীকৃতি বা অনুমোদনহীন।
Call off. Call off.
ফিরান, সরাইয়া লথোয়া, ফিরাইয়া লথোয়া, সরিয়া আসা, পিছাইয়া আসা, বাতিল করা, বরবাদ করা, পরিহার করা, প্রত্যাহার করা, প্রত্যাহরণ করা। চলুন অনুশীলন করা যাক।
Veterinarian. Veterinarian.
পশু চিকিৎসক, পশু চিকিৎসক, গোবৈদ্য।
Encage. Encage.
পিঞ্জরাবদ্ধ করা।
Earners. Earners.
উপার্জক।
Complexity. Complexity.
জটিলতা।
Colors. Colors.
পতাকা, নিশান।
Ebullience. Ebullience.
উচ্ছ্বাস, ফুটিয়া ওঠা।
After one's own heart. After one's own heart.
মনের মতো, পরম প্রিয়।
Cloudburst. Cloud-burst.
আকস্মিক প্রবল ঝড় বৃষ্টি।
Unofficial.
Unofficial.
বেসরকারি, অক্রমিক, বেসরকারি, সরকারি স্বীকৃতি বা অনুমোদনহীন।
Call off. Call off.
ফিরান, সরাইয়া লথোয়া, ফিরাইয়া লথোয়া, সরিয়া আসা, পিছাইয়া আসা, বাতিল করা, বরবাদ করা, পরিহার করা, প্রত্যাহার করা, প্রত্যাহরণ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।